চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে বল প্রিন্টের প্রিন্ট থাকবে, প্লাস একদম গর্জিয়াস ডিজাইন থাকবে। ছাব্বিশ সালে সব নতুন ডিজাইন এগুলো।
হ্যাঁ, নতুন ডিজাইন এগুলো।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, অনলাইন ভাইরাল ডিজাইন এবং গর্জিয়াস ডিজাইন হবে এগুলো। অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। যারা বড় বডির ডিজাইন চান তারা এগুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন হবে একদম নতুন ইউনিক ডিজাইন এগুলো।
এই যে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এইসব ডিজাইন নিতে দেরি, কিন্তু কাস্টমারের বিক্রি হতে দেরি নেই। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মানে একদম ইউনিক ডিজাইন। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব একদম ইউনিক ডিজাইন। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পাতা ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পিস। ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, সব কিন্তু একদম ইউনিক ডিজাইন।
একশো বিশ টাকা।
এসব ডিজাইন কিন্তু এখনো কেউ আনে নাই এখনো। পাকিজা ডিজিটাল জমজমের মধ্যে গর্জিয়াস কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
হ্যাঁ,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, একদম জীবন্ত কালার দেখা যাইতেছে এগুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো ভাই জমজমের two piece, three piece, Kalamkari three piece, যেটা কাশ্মীরি বলে আড়াই গজ সালোয়ার থাকে। আর দেখাবো আড়াই কেজি থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি,
সব থাকবে একদম পাইকারি রেট।
সব পাইকারি অফার দিয়ে দিব আজকে একবারে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড বাবুরহাটের পাশেই, সোনার বাংলা মার্কেটে ছয় নম্বর গলি, সাফওয়ান ফ্যাশন।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। সবাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে?
যে কোনো ডিজাইন যে কোনো কোয়ালিটি মিলায়া মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ স্যার, হোম ডেলিভারি বাসায় নিয়ে চেক করে রাখি তারপরে।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
জি অবশ্যই মাল আমরা চেক করে দেই ভাই, ঠিক আছে?
আচ্ছা,
যেহেতু অনলাইনে বিজনেস করি, চেক করে দেই। আর আমাদের প্রত্যেকটা মাল এরকম সেটিং থাকে, চার কালারের সেটিং থাকবে, ঠিক আছে?
সব সেটিং মাল থাকবে।
হ্যাঁ, সেটিং থাকবে। তারপরে মাল দেওয়ার আগে চেক করে দিই, যদি কোনো সমস্যা থাকে বা বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের ব্যবস্থা করে রাখি।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে জমজমের টু পিস, এই যে
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে বল প্রিন্টের প্রিন্ট থাকবে, প্লাস একদম গর্জিয়াস ডিজাইন থাকবে। ছাব্বিশ সালে সব নতুন ডিজাইন এগুলো, একদম সব কালারফুল মাল এগুলো।
হ্যাঁ নতুন ডিজাইন এগুলো সব প্রত্যেকটা। হ্যাঁ
ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট থাকবে, আড়াই হাত পানা পুরো পাঁচ হাত, দাম মাত্র অনলি চারশো চল্লিশ টাকায় জমজম টু পিস,
মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা জমজম টু পিস। তিনটা কালার আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল কালার।
তিনটা কালার, সেম ডিজাইনের তিনটা কালার থাকবে।
এই যে তিনটা কালার,
আমরা শুধু একটা খুলে দেখালাম, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
একটা হ্যাঁ ভিডিও কলে দেখে দিচ্ছি।
জমজম টু পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে, এগুলো সব একদম ওভার সাইজ বডি হবে।
এই যে হ্যাঁ একবারে ফ্রি সাইজ,
এটা ওনাটা দেখেন একটু ভাই, এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, দাম মাত্র চারশো চল্লিশ টাকা।
আড়াই বহরের, আড়াই বহরে থাকবে, চারশো চল্লিশ টাকা। এই যে চারটা কালার, প্রত্যেকটা মালের চারটা কালার থাকবে, ঠিক আছে, একটা কালার।
চারটা কালার থাকবে, আমরা শুধু একটা করে খুলে দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও করে দেখে নেবেন।
হ্যাঁ
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, জমজম ডিজিটালের টু piece collection, সব ফ্রি সাইজ বডি এগুলো, এবং কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো।
হ্যাঁ টু piece collection, একবারে ফ্রি সাইজ। এটারও হ্যাঁ সুতি কাপড়, এটারও চারটা কালার, ঠিক আছে।
চারটা কালার হবে, ওনাটা হবে একদম গর্জিয়াস কালারফুল, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট,
এই যে বিশাল বড় আড়াই বহরের, এটার মাত্র চারশো চল্লিশ টাকা।
দাম মাত্র চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ
মানে টু পিস যেটা নেবে চারশো চল্লিশ।
চারশো চল্লিশ। প্রত্যেকটা মালা কিন্তু ভাই চারটা করে কালার থাকে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন গুলো দেখেন, সব ইউনিক ডিজাইন এগুলো, দাম মাত্র চারশো চল্লিশ টাকা।
হুম চারশো চল্লিশ,
এগুলো সব একদম ওভার সাইজ বডি এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। এই যে ওনাটা দেখেন একদম গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে, বডির সাথে ম্যাচিং করা, দাম মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ। এটা এগুলোরও কালার আছে চারটা করে, দেখা দেখায় নাই, শুধু একটা করে খুলে দেখাই দিতেছে।
চারটা করে কালার আছে, আপনারা বিস্তারিত ভিডিও কলে দেখে নেবেন আপনারা।
হ্যাঁ
আর ভিডিওর বাইরেও কিন্তু আর অসংখ্য কালার অসংখ্য ডিজাইন থাকবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, যারা বড় বডির ডিজাইন চান তারা এগুলো নিতে পারেন।
হুম একবারে ফ্রি সাইজ জামাগুলো।
ফ্রি সাইজ বডি হবে এগুলো। এটারও কি চারটা কালার থাকবে?
হ্যাঁ চারটা কালার আছে,
এই যে ওনাটা দেখেন, ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, দাম মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
সব অফার প্রাইস এগুলো।
হুম
এগুলো কিন্তু শুধু আপনার একশো বিশ টাকাতে স্যালারও নিলে আপনার থ্রি পিস হয়ে যাবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে, পাতা ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পিস, সব কালারফুল মাল এগুলো।
হ্যাঁ কালারফুল মাল,
প্রত্যেকটা বডি হবে একদম ফ্রি সাইজ এগুলো,
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার আছে।
সেটিং কালার এগুলো।
হুম সেটিং মাল প্রত্যেক, কোনো মানে রিজেক্ট হওয়ার কোনো মানে অবকাশ নাই।
আর এই যে সব ফ্রেশ, রিজেক্ট হলে ডাইরেক্ট চেঞ্জ হবে এগুলো, রিটার্ন হবে।
হ্যাঁ ফ্রেশ
চারটা কালার হবে এগুলো, সব গর্জিয়াস কালার হবে।
চারটা কালার।
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। বর্তমান ভাইরাল ডিজাইন পাতা ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পিস, এটা কিন্তু থ্রি পিসও পাওয়া যায়।
হ্যাঁ থ্রি পিসও পাওয়া যায়। টু পিস চাই জন্য টু পিস নিয়ে টু পিসের ভিডিও দিলাম।
এই যে ওনাটা দেখেন একদম গর্জিয়াস কালারফুল ওনা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, দাম মাত্র চারশো চল্লিশ টাকায়।
হুম চারশো চল্লিশ টাকা, চারটা কালার।
এই দেখেন চারটা কালার হবে প্রত্যেকটার। আপনাদের যার যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা বলে দেবেন ভাই আমার এই কালার লাগবে। আর মাল আপনারা যেটা দেখাবেন হান্ড্রেড পার্সেন্ট ওটাই তো পাবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ওইটাই পাবি।
এই যে আরেকটা ডিজাইন দেখেন।
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। আপনারা ব্যবসা করতে হলে অবশ্যই মানুষ চিনে জানে তারপর আপনারা ব্যবসা করবেন,
ব্যবসার মধ্যে সততা না থাকলে ভাই ব্যবসা হালাল হবে না,
ব্যবসা হবে না। আর ব্যবসা হইতেছে হালাল জিনিস, আপনি এখানে সততা যদি না থাকে ব্যবসায় কেউ টিকে থাকতে পারবেন।
হালাল জিনিস না।
আর এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, চারটা কালার, প্রত্যেকটাতে কিন্তু চারটা কালার নিতে পারবেন।
পাঁচ হাতের এই যে চারটা কালার,
অনেকে কিন্তু আপনার দেখা যায় একটা দুইটা কালার রাখে, কিন্তু ভাইয়ের কাছে কিন্তু চারটা কালারই পাবেন, সব সেটিং মাল পাবেন।
চারটা, হুম, সব সেটিং মাল ইনশাআল্লাহ।
যার যেটা কালার, অনেকে deep colour choice deep colour নিতে পারবেন, অনেকে লাইট কালার লাইট কালার নিতে পারবেন।
হ্যাঁ,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, অনলাইন ভাইরাল ডিজাইন এবং গর্জিয়াস ডিজাইন হবে এগুলো। দাম মাত্র চারশো চল্লিশ টাকা, টু পিস কালেকশন এগুলো।
মাত্র চারশো চল্লিশ টাকা। Two piece collection, two পিসের অনেকগুলো ডিজাইন, ঠিক আছে, আটশো পিস টু পিস আছে।
আটশো পিসের টু পিস আছে, মানে আটশো পিসের একটা স্টক আছে আপনার।
হ্যাঁ, স্টক আছে।
ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে। দাম মাত্র চারশো চল্লিশ।
হুম, এই কালার মাত্র চারশো চল্লিশ টাকা।
এটারও কি চারটে কালার হবে?
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, আর দুইটা কালার শেষ।
দুইটা কালার আছে এটার।
হ্যাঁ,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মানে একদম ইউনিক ডিজাইন। আর এগুলো ডিজাইন আপনারা যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন, কারণ এগুলো সব ইউনিক। ছাব্বিশ সালের সব নতুন ডিজাইন এগুলো দেখেন, বড় ডিজাইনের বডির মধ্যে সব কালারফুল মাল এগুলো।
হুম, চারটে, এটার চারটা কালার আছে।
চারটা কালার হবে, মানে যেটার যে কয়টা কালার আছে আমরা কিন্তু সব বলে দিতেছি, আপনারা শুধু আপনারা অর্ডার করবেন। ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, দাম মাত্র চারশো চল্লিশ টাকা।
হুম, চারশো চল্লিশ টাকা। এই যে এটার কালার,
এই চারটা কালার হবে, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার থাকবে। আমরা শুধু একটা কালার খুলে দেখালাম, বাকিগুলো ভিডিও গুলো দেখে নেবেন।
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, প্রচুর চলে, অনেক দিন ধরে চলতেছে, এখনো চলতেছে মার্কেটে, ঠিক আছে।
মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনারা রাখেন এগুলো।
হুম,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন এটা।
হ্যাঁ, এটা অনেক দিন ধরে চলতেছে, আপনি যেহেতু ভিডিও করেন জানেন।
কয়টা কালার হবে ভাই এটার?
এটা ভাই চারটা কালার আছে।
চারটা সেটিং কালার হবে এটা,
হ্যাঁ, সেটিং কালার, কোনো লটের মাল না, এগুলো ফ্রেশ মাল।
একদম ফ্রেশ মাল।
হ্যাঁ
মানে যে মালটা বেশি হিট হয় বা কাস্টমার চাহিদা থাকে ওটা বারবার রিপিট করেন ওটা।
হ্যাঁ, অনলাইনে যেগুলো বেশি চলে এই মালগুলো আমরা নিয়ে আসি।
দেখেন একদম সব কালারফুল মাল, ওড়না হবে পুরা পাঁচ হাত, চারটা কালার থাকবে।
হ্যাঁ, এই যে চারটা কালার।
যার যেটা চয়েস হবে আপনারা শুধু অর্ডার করবেন।
হুম, চন্ডির মধ্যে,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, চন্ডী বাটিক ডিজাইন এটা, কালামকারীর মধ্যে পাচ্ছেন।
হুম, কালামকারীর মধ্যে। এই যে আর মাত্র এটা দিতেছি একবারে চারশো চল্লিশ টাকা।
দাম মাত্র
আগে চারশো তিরিশ টাকা দিছি, এই ভিডিওর মধ্যে চারশো বিশ টাকা দিয়ে দিলাম।
চারশো চল্লিশ টাকা, চারশো বিশ টাকা, মানে বিশ টাকা ডিসকাউন্ট দিতেছেন এখন।
চারশো বিশ টাকা, হ্যাঁ, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আর সেলোয়ার কাপড় এগুলো কয় গজ থাকবে ভাই?
সেলোয়ার ভাই আড়াই গজ থাকবে।
সেলোয়ার কাপড় ভালো হবে তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো, আপনি হাত দিয়ে দেখেন সেলোয়ার কাপড়গুলো।
সেলোয়ার কাপড় কিন্তু অনেক ভালো হবে। অনেকে থাকে পাতলা, মানে শরীর দেখা যায়, এগুলো কিন্তু মোটা থাকবে এগুলো সেলোয়ার গুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
আর এই যে ওনাটা দেখেন, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
এই যে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
দাম মাত্র চারশো বিশ টাকা। প্রত্যেকটা ডিজাইন হবে একদম নতুন ইউনিক ডিজাইন, এগুলো সব কালারফুল মাল এগুলো।
এই যে কালারফুল মাল, মাত্র চারশো বিশ টাকা করে।
দাম মাত্র চারশো বিশ টাকা। সেলোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ। আর এই যে ওড়নাগুলো দেখেন, একদম বডি ওড়না সেলোয়ার সব ম্যাচিং কালার থাকবে এগুলো,
ম্যাচিং কালার থাকবে, ওনার কাপড়টা থাকবে অনেক ভালো, ঠিক আছে।
অনেক ভালো মানের, মানে পুরো পাঁচ হাত হবে ওড়না।
হ্যাঁ, পাঁচ হাতের, পাঁচ হাতের কাপড়গুলো দেখেন, মানে আপনি হাত দিয়ে দেখেন কাপড়গুলো অনেক ভালো।
এই দেখেন ওড়না হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না। এবং অনেকের ওড়না কাপড় কিন্তু অনেক পাতলা থাকে, আর এটা কিন্তু ওড়না কাপড়টা কিন্তু ভালো হবে। এটা জামা ওড়না সেলোয়ার যেটাই নেন কম টাকার মধ্যে অনেক ভালো কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ।
প্রত্যেকটা এই যে ডিজাইন গুলো দেখ, হ্যাঁ, প্রত্যেকটা জামার কাপড়ও ভালো।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এইসব ডিজাইন নিতে দেরি, কিন্তু কাস্টমারের বিক্রি হতে দেরি নেই এগুলো।
এই যে লেখা থাকবে প্রত্যেকটার মধ্যে জমজম cotton, cotton.
সব gorgeous colourful. জমজম Swiss cotton seal দেওয়া থাকবে, কিন্তু এগুলো অরিজিনালি কিন্তু কালামকারী, মানে মূলত এগুলো ডিজাইনগুলো হচ্ছে জমজম।
হ্যাঁ হ্যাঁ, কালার জমজমের ডিজাইন প্রত্যেকটা যে ডিজাইন দেখে যে প্রত্যেকটা জমজমের ডিজাইন।
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ শুধু আড়াই গজ।
হ্যাঁ, এই যে ওনার কাপড়গুলো অনেক ভালো।
আর এই যে ওড়নাগুলো দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এগুলো ভাই আনসেটিং, ঠিক আছে? এটা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে বিভিন্ন কালার বাইসে বাইসে নিতে পারবো।
মানে এটা কাস্টমারের আরো সুবিধা হবে, যারা আপনার ঘরে বসে ব্যবসা করে, দেখা যায় একটা ডিজাইনের বিভিন্ন কালার নিতে পারবে আপনার।
হ্যাঁ হুম হুম বাইসে বাইসে নিতে পারবে।
আর অনেক জায়গায় কিন্তু আপনার চারটা কালার নিতে হয়, আর এখানে আপনার যেটা চয়েস হবে ওটাই নিতে পারবেন।
হ্যাঁ, চারটা কালার। কিন্তু মানে আনসেটিং বলে কি মাল সমস্যা তাই না, মাল কিন্তু ফ্রেশ।
ফ্রেশ মাল সব, কিন্তু মাল এগুলো হবে আনসেটিং এগুলো।
হ্যাঁ, মাল ফ্রেশ, ঠিক আছে।
এই যে,
আনসেটিং যেগুলো সেটিং এগুলো তো দেখাই দিছি।
আর আপনার মালের সমস্যা হলে আপনারা ঘরে নেবেন, চেক করবেন, যদি সমস্যা আপনারা রিটার্ন করবেন, এখানে ভয়ের কোনো কারণ নাই আপনাদের।
হ্যাঁ হুম
কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, সব একদম ইউনিক ডিজাইন, সব ভাইরাল ডিজাইন এগুলো।
হুম মাত্র চারশো বিশ টাকা।
দাম মাত্র চারশো বিশ টাকা। আর স্যালোয়ার কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো। জমজমের ডিজাইন পাচ্ছেন কালামকারীর মধ্যে অর্ধেক দামে এগুলো। ওড়না হবে পুরা পাঁচ হাত নামাজি ওড়না, একদম বডির সাথে ম্যাচিং থাকবে। এই ডিজাইনগুলো যদি আপনার জমজমের ডিজাইন নিত জমজমের কাপড়ের মধ্যে, তাহলে কত করে পড়তো ভাই
হুম এগুলো ভাই আপনার পাইকারি কিনে দেন পাঁচশো বিশ টাকার কমে কোনো জায়গাতে পাইবেন না, পাইকারি শুধু।
পাইকারি?
হ্যাঁ পাইকারি,
আর এখানে আপনি পাইকারিতে কম দিতেছেন একশো টাকা।
পাইকারি একশো টাকা কম দিয়ে কমে দিয়ে দিচ্ছি বিশ টাকা।
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, সব কিন্তু একদম ইউনিক ডিজাইন। এসব ডিজাইন কিন্তু এখনো কেউ আনে নাই এখনো।
না, খুচরা মার্কেট থেকে এটা যদি নেন তাহলে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা খুচরা, মাত্র চারশো বিশ টাকা।
ছয়শো পঞ্চাশ নিতে হবে। আর এখানে পাইকারি পাবে মাত্র চারশো বিশ টাকা। সেলোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ। আর এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে একদম ম্যাচিং থাকবে এগুলো।
ওড়নাটা দেখ ম্যাচিং থাকবে, মাত্র চারশো বিশ টাকা।
দাম মাত্র চারশো বিশ টাকা। কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালার হবে এগুলো। ছোট ডিজাইন, বড় ডিজাইন, সব ধরনের ডিজাইন কিন্তু পাবেন। আর কালারও কিন্তু অসংখ্য কালার পাবেন।
হুম মাত্র চারশো বিশ টাকা।
দাম মাত্র চারশো বিশ টাকা, সব অফার প্রাইস এগুলো।
এই যে
এটা সেটিং কালার পাওয়া যাবে এটা, মানে যেটার যে কয়টা কালার আছে আমরা কিন্তু সব বলে দিতেছি, আপনাদের যেটা লাগবে শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা জানাবেন।
হ্যাঁ সেটিং কালার পাওয়া যাবে। হুম হুম
আর এই যে ওনা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, দাম মাত্র চারশো বিশ টাকা।
হুম মাত্র চারশো বিশ টাকা। হ্যাঁ হুম হ্যাঁ, সব পাকিজার জমজম, সব সেটিং।
এগুলো সব পাকিজা জমজমের বান্ডেল, এগুলো সব সেটিং মাল এগুলো। আমরা অল্প কিছু ডিজাইন দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার হবে পাকিজার জমজম যেটা আছে।
সেটিং কালার পাকিজা জমজমের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে।
হ্যাঁ এই যে
আর প্রত্যেকটা বডিতে কিন্তু পাকিজা সিল দেখে নিতে পারবেন।
হুম
পাকিজা জমজম ডিজিটাল থ্রি পিস এগুলো সব কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ ডিজিটাল।
আর পাকিজার মাল যারা নেন তারা কিন্তু জানেন। আর এগুলো সেলোয়ার কাপড়গুলো কিন্তু হবে একদম ভালো মানের এগুলো।
হ্যাঁ, মার্শালাইজ করা সালোয়ার।
আর এই যে ওনাগুলো দেখেন, একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা।
আচ্ছা, এটা দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে,
ভাই পাকিজা জমজম ডিজিটাল মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ। হুম পাকিজার ভাই কোনো কথা নাই, পাকিজা, হ্যাঁ পাকিজার গ্যারান্টি, সুন্দর, কমপ্লেন হয় না।
এগুলো কি কালার তো গ্যারান্টি হবে একদম, পাকিজা ডাইরেক্ট গ্যারান্টি, পাকিজা নিয়ে কোনো কমপ্লেন হয় না। এগুলো সব কোয়ালিটি ফুল মাল এগুলো। সেলোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি, একদম সব ম্যাচিং করা থাকবে এগুলো।
হ্যাঁ, সব ম্যাচিং করা থাকবে, আমি ম্যাচিং করেছি।
পাকিজা ডিজিটাল জমজম অনেকেই নিতে চান কিন্তু আসলে ওইভাবে পান না, কিন্তু এই যে আজকে দেখেন পাকিজা জমজমের কিন্তু ভিডিও দিয়ে দিলাম, আপনারা দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার আছে।
সেটিং কালার পাবেন এগুলো।
হ্যাঁ, সেটিং কালার হবে।
অনেকে বলেন যে ভাই পাকিজা একদম হোলসেল রেটে ভিডিও দেন, কিন্তু ওইসব ভিডিও কিন্তু সচরাচর পাওয়া যায় না বা অনেকেই রাখে না, কারণ এগুলো লাভ কম রেট বেশি এগুলো, এই জন্য সবাই রাখতেও চায় না। আর আপনারা এগুলো নিতে পারেন একদম পাইকারি রেটে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
হুম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সব সুন্দর সুন্দর ডিজাইন হবে এগুলো, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার পাবেন।
সব কালারে দেখাতে আরো কালার আছে, যে ভিডিও কলের মাধ্যমে সব দেখে নিতে পারবেন।
আমরা কিন্তু অল্প কয়েকটা কালার দেখাই, আর ভিডিওতে যদি সবগুলো কালার দেখাই ভিডিও কিন্তু অনেক লং হয়ে যায়, যার কারণে শুধু একটা বেসিক ধারণা দেওয়ার জন্য কয়েকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম,
পাকিজা ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, দাম মাত্র, আর প্রত্যেকটা বডি কিন্তু একদম ফ্রি সাইজ হবে এগুলো।
মাত্র পাঁচশো পঞ্চাশ, ফ্রি সাইজ হবে, ঠিক আছে।
স্যালোয়ার কাপড় থাকবে একদম মার্শালাইজ করা সালোয়ার, আড়াই গজ।
মার্শালাইজ করে আড়াই গজ, আড়াই গজ সালোয়ার ম্যাচিং থাকবে প্রত্যেকটা সালোয়ার।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ কালার এগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে ভাই, যত খুশি তত নিতে পারবে।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এটা। এগুলো পাকিজা ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অসংখ্য কালেকশন আছে, এগুলো সব স্টক আছে এগুলো, আপনার যার যত লাগবে আপনারা নিতে পারবেন।
হুম, স্টকে আছে।
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ, জামা ওড়না সালোয়ার সব কিন্তু কালার ম্যাচিং থাকবে এগুলো।
হ্যাঁ কালার ম্যাচিং, এই যে ওড়নাটা বিশাল বড় সাইজের
দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা থাকবে। এই যে চারটা কালার আছে এটার মধ্যে, ঠিক আছে।
চারটা কালার হবে, সেটিং কালার।
হ্যাঁ সেটিং কালার, এই যে
দেখেন চারটা সেটিং কালার হবে, যার যে কালার লাগবে আপনারা শুধু অর্ডার করবেন। দাম মাত্র পাকিজা ডিজিটাল জমজমের মধ্যে গর্জিয়াস কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, সব কালারফুল মাল।
মাত্র পাঁচশো পঞ্চাশ। হুম, প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু জমজম পাকিজার সিল দেওয়া থাকবে।
এই যে জমজম সিল দেওয়া থাকবে, পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ,
ম্যাচিং করা থাকবে সেলোয়ার প্রত্যেকটা।
সব ম্যাচিং থাকবে।
হ্যাঁ
ওনাটা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা, বডির সাথে ম্যাচিং করা।
হুম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র
এই যে চারটে, চারটে কালার।
পাঁচশো পঞ্চাশ। চারটা কালার, সব সেটিং কালার এগুলো।
হ্যাঁ সেটিং কালার, আরেকটা কালার খুলে দিই দেখাইতেছি।
পাকিজা ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ওভার সাইজ বডি হবে এগুলো।
হুম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র জামা ওড়না সালোয়ার সব ম্যাচিং থাকবে।
হ্যাঁ
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে এগুলো, বিবেকের সিল দেওয়া থাকবে এগুলো, সব বিবেকের ডিজাইন এগুলো।
হ্যাঁ, এই যে বিবেকের সিল থাকবে। হুম, এই যে ভাই এগুলো তো আরই, হ্যাঁ আর মার্শালাইজ করে দেবো, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
সালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই? সম্পূর্ণ সুতি আড়াই গজ, এগুলো বলা লাগে না। সালোয়ার কাপড় কিন্তু মার্শালাইজ করা থাকে এগুলো। ওড়নাটা হবে একদম বিশাল সাইজের ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
হুম, আরি কাজ থাকবে।
দাম মাত্র
মাত্র এটা দিয়েছি মাত্র অফার প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। এই যে আরি কাজগুলো দেখেন, ওড়নাতে একদম গর্জিয়াস ডিজাইন করা থাকে এগুলো।
এই যে আরি কাজগুলো দেখেন, গর্জিট।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, একদম জীবন্ত কালার দেখা যাইতেছে এগুলো দেখেন।
হ্যাঁ
আর পুরা বডিতে কিন্তু আরি কাজের ডিজাইন থাকবে এগুলো, জামাতে এবং ওড়নাতে আরি কাজ থাকবে।
হ্যাঁ, এগুলো এগুলো কিন্তু আরো কালার আছে, ভিডিও গুলোর মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই যে ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না এবং পুরা ওড়নাতে আরি কাজের ডিজাইন করা থাকবে।
হুম, মাত্র ছয়শো বিশ টাকা।
দাম মাত্র ছয়শো বিশ টাকায় ডিজিটাল প্রিন্টের আরি কাজের থ্রি পিস।
হ্যাঁ আরি কাছে থাকবে। এগুলোর মধ্যে আরো কালার আছে ভাই, এই যে দেখে দেখে, হ্যাঁ হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
এই যে কালার আছে, সেটিং কালার এগুলো। ভিউয়ার্স, এখানে টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।